আগামীকাল কিন্তু রাজ্য বাজেট হতে চলেছে। এই রাজ্য বাজেট কিন্তু তোমার 2026 সালে যে বিধানসভা ভোট, সেক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কিন্তু লাস্ট বাজেট। সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই ভোটমুখী একটু বাজেট হবে। সেক্ষেত্রে দেখতে গেলে এমনিতেই 76,000 কোটি টাকারও বেশি কিন্তু রাজ্য সরকারকে যে ঋণ রয়েছে সেই ঋণের সুদ দিতে হয় এবং তার সাথে সাথে কিন্তু প্রচুর পরিমাণে জনমুখী প্রকল্প, তার মধ্যে লক্ষীর ভান্ডার অন্যতম। প্রায় সেখানে বাৎসরিক 15,000 কোটি টাকা খরচা হয়। ফলে সবাই মিলে সরকারের কিন্তু একটা বিরাট ব্যয় বহন করছে। তার সাথে সাথে কিন্তু সামাজিক প্রকল্প এবং 100 দিনের কাজের উপর বৃদ্ধি হতে পারে এবং বিশেষ করে তোমার সিভিক ভলেন্টিয়ার্স, এদের কিন্তু 10 বছরের বেশি হয়ে গেল অনেক সিভিক ভলেন্টিয়ার্সের। সেই ক্ষেত্রে কিন্তু সেই সিভিক ভলেন্টিয়ার্স করে তাদের অস্থায়ী কর্মচারী যাদের বেতন বৃদ্ধি হবে, তার থেকে সবথেকে বেশি কিন্তু সিভিক ভলেন্টিয়ার্সের বেতন বৃদ্ধি হতে যাচ্ছে। তার কারণ হচ্ছে 12 থেকে 14,000 টাকা প্রস্তাব রাখা হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নেবেন এবং কালকে এটা পরিষ্কার হয়ে যাবে যে সিভিক ভলেন্টিয়ার্সের বেতন কতটা বাড়ছে। তার সাথে সাথে তোমার লক্ষীর ভান্ডার 100% তোমার 5 থেকে 700 টাকা বাড়তে পারে। এক কথায় যারা বর্তমান পাচ্ছে 1200, সে চলে যাবে 1500 টাকা। যারা অলরেডি 1200 পাচ্ছেন তারা হয়তো 2000 টাকা পেতে পারে। তার সাথে সাথে কিন্তু 100 দিনের কাজের উপরে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সেখানকার যে মজুরি বৃদ্ধি করতে পারেন। তার সাথে সাথে হচ্ছে আশাকর্মী অঙ্গনওয়াড়ি 500 টু 1000 টাকা এক বা একাধিক প্রতি বছর বাজেটে হয়। সেক্ষেত্রে সবথেকে বেশি বৃদ্ধি হতে পারে সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য। আরেকটি বিষয় হচ্ছে যে সমস্ত অস্থায়ী কর্মচারী তাদের কিন্তু এখন কত করে বাড়বে সেটা পরের ব্যাপার। কিন্তু আরেকদিকে যেমন কোথায় বলা চলে যে সিভিক ভলেন্টিয়ার্স এবং আশাকর্মী অঙ্গনওয়াড়ি কর্মী এদের কিন্তু কিছু হলেও তাদের কিন্তু বৃদ্ধি হতে যাচ্ছে। সিভিক ভলেন্টিয়ার্সদের কিন্তু 2 থেকে 4 হাজার টাকা বৃদ্ধির সম্ভাবনা থাকছে। তার সাথে সাথে কিন্তু প্যারা টিচারেরও একটু বৃদ্ধির সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং আরেকটি হচ্ছে যেটা মূল বিষয় সেটা হচ্ছে যে তোমার কৃষক বন্ধু এবং যেহেতু ভোটমুখী বাজেট, লক্ষ্মীর ভাণ্ডারের পরে কৃষক বন্ধু এবং 100 দিনের কাজের ওপরে এবং আবাস যোজনার যে বাকি ঘরগুলি রয়েছে সেগুলো খুব তরুণ করার একটি ঘোষণা করতে পারেন রাজ্যের অর্থমন্ত্রী। তার সাথে সাথে যেহেতু প্রচুর পরিমাণে ঋণগ্রস্ত, তারপরেও সো তোমার যে পরিমাণে এই মুহূর্তে চলছে যে তোমার সরকারি কর্মচারী যারা আছেন, সেই সরকারি কর্মচারীদের কিন্তু যারা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট ডিএ মামলার এখনও সুরাহা হয়নি, সেক্ষেত্রে তাদের জন্য কিন্তু অবশ্যই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কিন্তু লাস্ট যেহেতু একটি ভোটমুখী বাজেট, সেক্ষেত্রে তাদের মন রাখার চেষ্টা করবেন। তাদের কিন্তু তোমার 4 থেকে 6% ডিএ কিন্তু ঘোষণা হতে পারে। এবং তার সাথে সাথে যে আরও কিছু প্রকল্প আছে সামাজিক প্রকল্প, সেই সামাজিক প্রকল্পগুলির উপর কিন্তু বাজেট বোঝ দিতে পারবে এটাই। এবং আগামী কাল কিন্তু বাজেট কিন্তু 11টার পরে শুরু হবে।